গভীর মনোযোগ দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো বছর বয়স। এই বারো বছর বয়সে চাচাই নিয়ে যায় ব্যবসায় সিরিয়াতে। সিরিয়াতে আরো অনেক মানুষে যায় ব্যবসা করতে। যাইতে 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 একটা গির্জার কাছে পৌঁছে গেছে। একটা খ্রিস্টানদের গির্জা ছিল, ওই গির্জার সামনে পৌঁছে গেছেন। গির্জার সামনে পৌঁছে যাওয়ার পরে আবু তালেব কি করলো, তিনি চিন্তা করলেন আমরা তো অনেক দূরে হেঁটে হেঁটে আসলাম, এখন আর চলতে পারি না। এই যে গির্জা আছে, এই গির্জার সামনে আমরা একটু তাঁবু গাড়বো, তাঁবু গাড়ার পর আমরা এই জায়গায় একটু আরাম করব, বিশ্রাম নেব, বিশ্রাম। আমার মুসলমান বন্ধুগণ, আবু তালেব কি করলো, সবাইকে নামতে বলল, সবাইকে দাঁড়াইতে বলল। আর ওই গির্জার সামনে একটা জায়গা ছিল, ওই গির্জার সামনে তাঁবু গাড়া শুরু করলো। তাঁবুর মধ্যে সবাই থাকতে লাগলো, সবাই থাকতে লাগলো। আমার ভাইয়েরা, ওই গির্জাটা যে গির্জার সামনে থাকতে লাগলো, ওই গির্জার মধ্যে থেকে একজন পাদ্রী ছিল, খ্রিস্টান ধর্মের ধর্মগুরু, সে বেরিয়ে আসলো। পাদ্রীটার নাম ছিল বুহাইরা পাদ্রী, বুহাইরা। এই বুহাইরা পাদ্রী বেরিয়ে আসার পরে, ওই জায়গাতে আসার পরে তাদেরকে জিজ্ঞাসা করলো, ভাইরা তোমাদের বাড়ি কোথায়? তারা বলল, আমাদের বাড়ি মক্কা শরীফ, আমাদের বাড়ি মক্কা। তোমার নাম কি? একজন বলে আমার নাম আবু তালেব, আর একজন বলে আমার নাম আবু লাহাব, আর একজন বলে আমার নাম অমুক, আমার নাম তমুক। এইভাবে সবাই সবার পরিচয় দিতেছে। এমন সময় ওই পাদ্রী তার হাতে একখানা কিতাব ছিল, কিতাব কিতাবটা ছিল তাদের ধর্মীয় কিতাব। এই কিতাবটা হাতে নিয়ে বলতেছে, রে আবু তালেব, তোমার নাম যদি আবু তালেব হয় তাহলে আমার অপেক্ষার অবসান ঘটলো। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি অপেক্ষার অবসান ঘটলো ভালো করে শুনবেন। ওই বুহাইরা পাদ্রী অনেকদিন যাবত অপেক্ষায় আছে, কারণ তাদের ধর্মীয় কিতাবে আছে কোন একদিন শেষ নবী যে হবে সে বারো বছর বয়সে তার চাচার সাথে ব্যবসা করতে সিরিয়ায় যাবে। সিরিয়ায় যেতে যেতে এই গির্জার সামনে তাঁবু গাড়বে, তাঁবু গেড়ে থাকবে। এই জন্য আমি অনেকদিন যাবত অপেক্ষায় আছি, অপেক্ষায় আছি, কোন জানি আবু তালেব নামের মানুষটা এই জায়গায় আসে, তার সঙ্গে তার ভাতিজা হবে, সেই ভাতিজাটাই হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, শুধু এইটুকু না, বুহাইরা পাদ্রী বলতেছে, ও আবু তালেব, আমি তোমাদেরকে একবেলা খাওয়াবো, আমার গির্জার মধ্যে একবেলা তোমাদেরকে দাওয়াত দিতে হবে। সবাই বলল ঠিক আছে, তোমার কাছে একবেলা দাওয়াত আমরা কবুল করলাম, তোমার দাওয়াত আমরা খাইতে যাব। ওই বুহাইরা পাদ্রীর নিয়াত হলো যে ছোট্ট বাচ্চাটা মুহাম্মদ ওই জায়গায় আছে, তার পিঠের মধ্যে মোহরে নবুয়ত আছে কিনা ওইটা দেখার জন্য বড় চালাকির সাথে খাওয়া দাওয়ার দাওয়াত করলো। আমার মুসলমান বন্ধুগণ, এইবারে সমস্ত মানুষেরা খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। বুহাইরা পাদ্রী গির্জার মধ্যে খাবারের আয়োজন করেছে। এমন সময় এইবারে বাইরা সবাই যখন খেয়ে চলে আসলো, সবাই সবাই যখন খাইতে চলে আসলো, এইবারে দস্তরখান বিছানো হয়েছে। দস্তরখান বিছানোর পরে খাবার দিবে, এমন সময় বুহাইরা পাদ্রী তাকাইয়া দেখে গো সমস্ত মানুষ আছে, ওই মানুষ যেই মানুষটার জন্য দাওয়াত করা হয়েছে ছোট্ট সন্তান মুহাম্মদ না। এখন বুহাইরা পাদ্রী যার জন্য দাওয়াত করেছে সেই নাই। বুহাইরা পাদ্রী বলছে, ও ভাইরা, তোমাদের সেই ছোট্ট ছেলেটা কই? বলছে ওকে রেখে এসেছি, ব্যাগ দেখতে দিয়ে এসেছি। কি দেখতে? মানে সামানপত্র যা আছে ওকে দেখতে দিয়ে এসেছি, ও দেখাশোনা করছে, ওকে নিয়ে আসি নাই। বলে ওই ছেলেটাকে যদি না নিয়ে আসো তোমাদেরও খাবার নাই, ওই ছেলেটাকে আনো তবে তোমাদেরকে খেতে দেব। এইবারে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনা হলো, ছোট্ট সন্তান, বারো বছরের সন্তান মুহাম্মদকে আনা হলো। তো যেই ওই যে মানে গির্জার সামনে যে জঙ্গলটা ছিল, সব এদিকে ওদিকে তাকা, এদিকে ওদিকে তাকাইতে ব্যস্ত। জিকির করেন তো কালেমা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর মহব্বতে লা ইলাহা, লা ইলাহা, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মউতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এবার আমার দিকে তাকিয়ে, বুহাইরা পাদ্রী যখন দেখলো, ও তখন বাইরে বেরিয়ে গেছে যে মুহাম্মদকে আনবে দেখবো। বুহাইরা পাদ্রী দেখতেছে যে মুহাম্মদকে যারা আনতে গেছে, মুহাম্মদকে যখন আনছে জঙ্গলটা ওই কিছু গাছপালা পার করে, তখন বুহাইরা পাদ্রী সাক্ষী দিচ্ছে, আমি দেখলাম মুহাম্মদকে যখন আন আনতেছে আনতেছে মুহাম্মদকে, তখন আমি বুহাইরা দেখতে পেলাম ওই জঙ্গলের যত গাছপালা সব মুহাম্মদকে সেজদা করার জন্য শুয়ে পড়েছে। আমি দেখতে পেলাম ওই জঙ্গলে যত পশু পাখি ছিল সমস্ত পশু পাখিগুলো সব লাইন দিয়ে মুহাম্মদকে দেখার জন্য তারা চোখ বের করে দাঁড়িয়ে আছে। মুসলমান ভাইয়েরা আমার, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চলে আসা হলো। তারপরে সবাইকে খেতে দিল, খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এইবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে ডেকেছেন আদর করার জন্য। কাছে ডেকে আদর করে ঘাড়ের জামাটা একটু সরিয়ে দেখলেন এই পিঠ বরাবর এখানে মোহরে নবুয়ত আছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মোহরে নবুয়ত এখানে আছে। সাথে সাথে ঢেকে দিয়ে আবু তালেবকে বলছে, আবু তালেব তুমি এখান থেকে বাড়ি ফিরে চলে যাও, না হলে তোমার বরাতে খারাপ আছে। কি খারাপ আছে? ওই সিরিয়াতে যেই জায়গায় তোমরা ব্যবসায় যাচ্ছ ওখানকার যারা ইহুদি আছে এরা তাওরাত কিতাবে পড়েছে। কি পড়েছে? যে তাওরাত কিতাবে আছে মুহাম্মদ আসার সময় হয়ে গেছে, মুহাম্মদকে ওরা খুঁজে বেড়াচ্ছে, মুহাম্মদ আবির্ভাব হবে এজন্য মুহাম্মদকে খুঁজে বেড়াচ্ছে। ওরা মুহাম্মদ নবী হওয়ার আগে ওকে কতল করে ফেলবে, এজন্য ওরা খুঁজে বেড়াচ্ছে, এখান থেকে পালিয়ে যাও, এখান থেকে পালিয়ে যাও, না হলে তোমার ভাতিজাকে বাঁচাইতে পারবা না। তখন আবু তালেব তিনি বিশ্বাস করেন আর না করেন, তিনি ওই কথার উপরে একটু আস্থা রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি একদম পাঠিয়ে দিলেন। কোথায়? কোথায় গো? কোথায়? মক্কায়। মক্কায় পাঠিয়ে দিলেন। মক্কায় চলে গেল। মক্কায় রেখে মুহাম্মদকে রেখে তারা আবার সিরিয়াতে ব্যবসায় চলে গেল। মুসলমান ভাইয়ের আমার, ওই বুহাইরা পাদ্রী বলতেছেন, আর যখন মুহাম্মদ চলে গেল, আবু তালেবও চলে গেল, তার একদিন পরে ওই জায়গাতে সিরিয়া থেকে দুইজন ইহুদি খুঁজতে খুঁজতে এসেছে। তাদের ডেট মিস্টেক হয়েছে, তারা যদি গতকালকে আসতো তাহলে পেয়ে যেত মুহাম্মদকে, এজন্য দেরি করে ফেলেছে আর পায় নাই। তারা এসে জিজ্ঞাসা করছিল আমাকে যে এখানে কি মুহাম্মদ নামের কোন সন্তান এসেছিল, আর তার চাচা আবু তালেব কোন মানুষ এসেছিল ব্যবসায় যাওয়ার জন্য? তারা বলল যে এসেছিল। বুহাইরা পাদ্রী বলল যে আমি বলেছিলাম যে তারা এসেছিল, এখান থেকে আবার চলে গেছে। তো ওই ইহুদিরা আবার তারা সিরিয়ায় ফিরে চলে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, তারা মারতে পারে নাই। মুহাম্মদকে কি মারতে পারবে? পারবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স বারো বছর। এইভাবে তিনি এবার মক্কায় থাকতে লাগলেন। তারপরে যখন চাচা ফিরে আসলো, ওখান থেকে আসার পরে চাচার সঙ্গে আবার ব্যবসায় গেল ইয়ামান দেশে। ওখান থেকে ব্যবসা পাতি করলো, ব্যবসা করে শিখলো ব্যবসা করা। তারপরে বিভিন্ন জায়গায় বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যবসায় নিয়ে যেতেন আবু তালেব। এইভাবে হেল্পার হিসেবে কাজ করতেন। তা আবু তালেব কিছু টাকা দিতেন, কিছু টাকা। ওই টাকাগুলা কি করতেন জানেন? ওই টাকাগুলা পাড়ায় যারা অসহায় দুর্বল মানুষ আছে ওদেরকে দান করে দিতেন। সুবহানাল্লাহ পড়বেন। কত কত বছর বয়সে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।